আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে <clears throat> হলো শুক্রবার ১৫ই মার্চ ২০২৪ ইংরেজি, ১ চৈত্র ২০৩০ ১৪৩০ বাংলা, ৪ রমজান ১৪৪৫ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং <clears throat> সেহরির শেষ সময় হলো ৪টা বেজে ৪৭ মিনিটে। আজকে ফজর ওয়াক্ত শুরু হয়েছে ৪টা ৫২ মিনিটে এবং ফজর ওয়াক্ত শেষ হয়েছে ৬টা ৬ মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হবে ১২টা ৮ মিনিটে এবং জোহরের রক্ত আজকে শেষ হবে, অর্থাৎ জুমার রক্ত শেষ হবে ৪টা ২৬ মিনিটে। আসরের রক্ত আজকে শুরু হবে ৪টা ২৭ মিনিটে এবং আসর রক্ত আজকে শেষ হবে ৬টা ৭ মিনিটে। মাগরিবের রক্ত শুরু হবে ৬টা ১১ মিনিটে, মাগরিবের রক্ত শেষ হবে ৭টা ২২ মিনিটে। এশার রক্ত আজকে শুরু হবে ৭টা ২৩ মিনিটে এবং এশার রক্ত আজকে শেষ হবে ৪টা ৪৭ মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে ৬টা ৯ মিনিটে আর আজকে সূর্যোদয় হয়েছে ৬টা ৭ মিনিটে। এগুলো ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচি তুলে ধরেছি সেখান থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করে গণনা করবেন, তাহলেই হবে। এবং যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচি রয়েছে সেখান থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং খুলনা ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করে গণনা করবেন, তাহলেই গণনা করে হবে, তাহলেই হবে।
খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করে গণনা করবেন, তাহলেই আমাদের এই যোগ করাটা হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল।
আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রটা দিয়েছেন, বাংলা সূত্রটা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে।
আর এই সূত্রটা আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সকলকে।
নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন।
নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।